ফেসবুক চালাচ্ছেন, আপনার কিন্তু হুঁশ নাই আপনি কতক্ষণ ফেসবুক চালাচ্ছেন। ফেসবুক চালানো দীর্ঘ সময় আপনার চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর, ইভেন আপনার হিউম্যান বডির জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি আপনার সন্তানদের জন্য অত্যন্ত ক্ষতিকরের কারণ হতে পারে। আপনি চাইলে নির্দিষ্ট সময় বেঁধে দিতে পারেন। কিভাবে নির্দিষ্ট সময় বেঁধে দেবেন, এই কাজটি করার জন্য আপনার কি করতে হবে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন দেখে নেওয়া যাক।
এই কাজটি করার জন্য প্রথমে ফেসবুক অপশনে চলে যাবেন। এখানে ক্লিক করার পরে উপরে থ্রি ডট দেখতে পাচ্ছেন, ওখানে আমার লোগো আছে, ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে সার্চে গিয়ে আপনি লিখবেন your time, YOURTIME, time লেখার পরে আপনার এই যে এরকম your time on Facebook এটা আসবে, এখানে ক্লিক করবেন, সি টুলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে তিনটা অপশন দেখতে পাচ্ছেন আমার, আপনি কতক্ষণ ফেসবুক চালাবেন সেই অনুপাতে সময় সেট করে নেবেন। এটা অন করে দেবেন, শিডিউল টাইম অন করে দেবেন। শিডিউল টাইম অন করে দেওয়ার পরে আপনি আসলে কতক্ষণ ফেসবুক চালাতে যাচ্ছেন ততটুকু চলে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, আর শিডিউল অনুপাতে সেটি চলতে থাকবে। ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।